আসসালামু আলাইকুম। ঢাকা নিউ মার্কেটে আপনারা কিন্তু স্লিপার কালেকশন, দেন হচ্ছে হাইটের মধ্যে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে নিউ মার্কেটের 4 নম্বর গেট দিয়ে ঢুকেই একদম কয়েকটা দোকানের পরেই এই জুতাগুলি পাবেন। এগুলো 150 টাকা থেকে শুরু, এত কম দাম প্রাইজে কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র নিউ মার্কেটে। নিউ মার্কেটে যত সুন্দর জিনিস পাবেন এগুলো আমার মনে হয় না বাংলাদেশের কোথাও এত সুন্দর সুন্দর জিনিস পাবেন। আপনারা হচ্ছে হোলসেলও নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন, সব ধরনের কালেকশন নিতে পারবেন। আর এখানের ডিজাইনগুলি কিন্তু হিউজ পরিমাণ সুন্দর, হিউজ পরিমাণ। পাইকারি নিয়ে আপনারা কিন্তু বেশি দামেও সেল করতে পারবেন ইনশাআল্লাহ, কারণ যেহেতু এখানে হচ্ছে একদম পাইকারি দোকানের মতো উড়াধরা অফারে আপনারা পেয়ে যাবেন। আর একটু দেখে শুনে নেবেন, দামাদাম করে নেবেন, দামাদাম না করে নিলে কিন্তু আপনারা ঠকে যাবেন। দামাদাম করে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। আর এখানে প্রত্যেকটা collection, slipper collection, high collection, সব ধরনের কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন। হিউজ পরিমাণ দোকান আছে, আপনারা কিন্তু দেখে শুনে একটু জাস্টিফাই করে আপনারা নিতে পারবেন। যারা পেজে সেল করতে চান, দোকানে সেল করতে চান, তারা হোলসেল, একদম হোলসেলও নিতে পারবেন ইনশাল্লাহ। আর এই যে কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন কিন্তু সব সুন্দর। আরও অনেক কালেকশন আছে, আসলে দেখা যায় কি ভিডিওতে সব কালেকশন অ্যাকচুয়ালি দেখানো হয় না, তবে যে যে কালেকশন আছে আমি দেখাচ্ছি। ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কি কি ভিডিও চান আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। তো চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।